পার্টির মিটিং বদনাম করার লাগি এইসব একটা ষড়যন্ত্র পাতিছে। পাতিয়া আমারে বলে নারায়ণপুর আইতে দিতা নাই, আমার বাড়িতে আসলাম, আমারে বলে নারায়ণপুর আইতে দিতা নাই। এর লাগি আমি নারায়ণপুরের মানুষের বিচার দিয়ে আমি এসপি অলরেডি কইয়া রাখছি। আর বর্তমানে আমি এফআইআর করব, বর্তমানে আমি এফআইআর করব। অন্যকে কেউ কিতার লাগি এইসব আমার উপরে অন্যায় অত্যাচার হয়? আজকে নারায়ণপুরের কোন মানুষ গেছে, কোন মানুষের লাগি আমি চাইছি না? কোন মানুষ আমার দরজার কাছে খালি করিয়া আইছে, এটা কোনো কথা আসেনি। আজকে 10 কোটি টাকা দিছে ও রাস্তা হাটাখাল পর্যন্ত, ও রাস্তা 7 কোটি টাকা দিছে, বর্তমানে টেন্ডার হয়ে গেছে। সবটা রাস্তাঘাট সব প্রবলেম দেখানো, যে প্রবলেম করে দিয়া কেন এইসব তোমার নিজের ব্যক্তিগত শত্রুতা মিলতে আমার কাছে দুই পয়সা পাইছে, আমার কাছে দিতে 4-5 বছর বাদে একটা তুমি আমার কাছে পয়সা পাই যায় মাটির। আরে এটা কোন ধরনের কথা রে ভাই? মানুষের এমনি লাখ লাখ টাকা আল্লাহ হচ্ছে দিয়ে আমি তোমার মসজিদ দিলে এটা মহান দরবার বাদে 50,000 টাকা আরো পেমেন্ট আরো 100 টাকা পালাই দিলাই। তুই যদি বইয়া বাইরে আমার যাবো তো খাবাইলে, তোমার করে মা তো খাবাইলে খুশি হইলে এই যে মাত কিতা লাগিয়া এর লাগি আমি নারায়ণপুরবাসীকে ওটা বিচার দিয়ে দিয়া। এটা আমার প্রেস্টিজের কথা। আমি কোটি কোটি টাকার মালিক আছে, দুনিয়ার মধ্যে জানুন। আমি কেন একজনের পয়সা পাইলে যদি দিতাম পাইলে তা হাত তুলে মাপ পাইব, আমি পাই দিতাম পারছি না, আরো দিন দিব তোর পয়সা। এর লাগিয়া আজকে আমি আইছি কেন? আমার যখন ভাই বুটে গু আইব যাইব কে 26 তারিখ, আমি তো 2.5 বছর আবো এমএলএ। আজকে ট্রান্সফরমার তো গেলে কি এমএলএ সিগনেচার আর এমএলএ নুকসান হয়ে যায়। তুমি যাই এমএলএ বানাইছো, তুমি যাই জেলা পরিষদ বানাইছো, তোমার তার ঋণ সারা জীবনেও ফুরাইতে পারতাম না। নারায়ণপুরের মানুষের ঋণ সারা জীবনে ফুরাইতে পারতাম না। অপুরন্ত আশা করে তো নারায়ণপুরের মানুষে। এর লাগিয়া আমি কথা কইতাম চাইয়া আমার ডায়াবেটিসের একটু প্রবলেম হয়েছে, মাতকি আরো সবাই আমি মাততাম পারছি না, যখন মাততাম পারি না। আমি আপনারা কাছে অনুরোধ করিয়া আমি লইয়া আইছি, আমরা হাফিজ সাহেবের ভোট দিলে আরেকজন একটু হইতেন। আমরা গরিব মানুষ, বিপদে পড়লে দুঃখে সুখে যাইতাম। আমরা যারা ভোট দিতাম তার নিজেও ভোট দিত নাই, কেউ দিয়ে তাই নিজের ভোট দিতে পারতেন না তান। আমরা তান চিন্তা করি লাভ নাই। আমরা রাত কিলা শক্ত হইতো, আমরা গরিব মানুষ রাস্তায় করিয়া কমার বাংলা গিয়া গিয়ে শান্তি কোটি 2 টাকা পাইতো। যার জীবনে দিবার অভ্যাস নাই, লোয়ার অভ্যাস, সে জীবনে দিলেই বনি 10 টাকা গরিবকে সাহায্য করিয়া। মূল উদ্দেশ্য হইল কি, নিজাম চৌধুরীর মিটিং কিন্তু সত্য কথা পারি, আমি তো বুঝইয়া সব আমি বুঝইয়া। এর লাগিয়া ইনশাল্লাহ আলতাগুরুর মানুষের কোনো দিকে আমার আজ পর্যন্ত একটা কটু কথা কইছেন না। আর আমি আমার মানুষের জীবনে সব মানুষের শ্রদ্ধা করি। যতদিন রাজনীতি করবি সম্মান দিয়ে দেবো মানুষের, যতদিন রাজনীতি করতাম না আমি আমার ভাই।
এর লাগিয়া আমি অনুরোধ করি, আর আমরা সামনে যে ক্যান্ডিডেট খুব ভালো মানুষ, শিল্পপতি মানুষ, কোটি কোটি শো কোটি টাকার মালিক। এনকে যদি একদিন 2 টাকার লাগি যাই, আমরা গাছটাই বাড়ি এখন ভাঙ্গি যায়, 2 টাকা পাইনি, খাইতে পাইনি। আমি ইচ্ছা করতেছি আমরা কোনোদিন লইতাম না। আমার অনুরোধ রইব, আমার সাবুল ইসলাম যে ভোট দিবাই, এন চিনবে আমরা ফার্স্ট কাউন্ট নূর মজুমদারের দামান, আমরা কুটুম লাগে সবর। আর তানরে ভোট দিতাম, করিমগঞ্জ বেজান মানষে ভোট দিবা তানরে। আর অন্য ভাই দিয়া নষ্ট করবা না। আমার হাত শক্ত করি দেও, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের হাত শক্ত করি দেও। ভাই, একদিন আসলো, আমরা ট্রান্সফরমার গেলে বাস লইয়া মানুষ দেওয়া লাগতো, আমার দেওয়া লাগতো, তাও সারাদিন ঘুরিয়া দিতা না। আজকের দিনে আমার ফোন করলে কই, "ওই সাইকেল এখান লইয়া আইছি, গিয়ে কষ্ট করিস না, লাগলে বাড়ি পাঠাইয়া দিলে গিয়া।" বিপদী মানুষকে মসজিদ থেকে কাগজ এখান লেখিয়া দিলেও সাহায্য করে 10,000 টাকা দিয়া, কোনো কোনো বিয়া দিতে পারে না, আমি সাহায্য করে দিয়া। ওটা বুঝতে লাগো। মানুষের বদনাম করে লাভ না, আমার ওটা হয়ে বদনাম করে, যে মানুষে ও মসজিদে 50-70 লক্ষ টাকা দিলেছি 2-3 মাসের ভিতরে। এরপরে বেঙ্গালুরু, বোম্বে, মাদ্রাজ, সকল বাড়িতে মানুষ আমি এমনি দিয়ে লাখ লাখ টাকা খরচ করিয়া। কারণ আমি টাকা মারিয়া কিতা লাভ? আমার খেয়ে খাইতো, আমার খাইবার কিছু আছে। আমি ঘরের দিন লইয়া দিতে পারবো, হোটেল খাইতাম নি। হোটেল তারা খবর লাগিয়ে একটু খাইলে খাইবার লোক সময় পাইতে আমার দিতে লাভ নাই। আমি আমার মানুষের ঋণ লইয়া খবর দিতাম না। কোনো মানুষের যদি পয়সা পাও, খাই দিও, তোমার ভাত জন্ম যদি পাও, আর পয়সা দিয়ে মাপ চাইব। এটা অসম্মানি করিও না, এটা জিনিস ভালা না। বিচার আছে, আইন আছে, আদালত আছে। এর লাগিয়া সবার কাছে অনুরোধ করি, আমি আর বেশি মাতিয়ার না, আমার মামুজি তুলে মাতি লইবা, তানরে সবে দয়া করিয়া ভোট দিও, দুঃখে সুখে পাইবা, তানরে ভালো না, আমার ভাইলে হইব। সবে সবরে অনুরোধ করিয়া ভোট মানষে বেকার আমরা নষ্ট করবা, একটা সমষ্টির মানষে ভোট দেওয়া, এক তোরা দিও, ভোট দিও, তুমি নষ্ট করিও না ভোট। ওটা হয়ে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
তার জন্য আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী সমস্ত নারায়ণপুরবাসীর তরফ থেকে, এবং আমরা সর্বাবস্থায় আপনার পাশে আছি এবং পাশে থাকবো, 26-এও আপনার পাশে থাকবো। আপনি যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করে গেছেন, একটা মিনিট। বিপদে আপদে সবসময় আপনারে আমরা পাইছি, এলা কোনো এমএলএ পাইছি না, বিপদে আপদে পাইছি। আমরা সর্বাবস্থায় আপনার পাশে থাকবো। আর আমরা তরফ থেকে যদি আপনি কোনো কষ্ট নেই যে আমরা ক্ষতি হয়ে যাইব, দয়া করে আপনি আমরা এই মাফ দিয়া দিবা। এই ঘটনা পুনরাবৃত্তি আর কোনোদিন হইতো না। ধন্যবাদ।
আমি নারায়ণপুর আমার ভাইয়ের করে কইয়া লজ্জার কিচ্ছু নাই। একজন যদি দাবি করে আমার কাছে 2 টাকা পাইতো, ঠিক পাইতো যদি হয়, যদি আপনারা পাঁচজন মানুষ যাইবা নারায়ণপুর থেকে লইয়া, পাইতো হইলে আমি জায়গা দিব, আর তার কাছে মাফ ও হইয়া গেল।